বলতে পারো এ পৃথিবীর সবচেয়ে বড় নেশা কি? নিকোটিন? না, নিকোটিন না। আফিম? না, তাও না। কোকেন? না, তাও না। এ পৃথিবীর সবচেয়ে বড় নেশা হচ্ছে কারো প্রেমে মত্ত হওয়া, গভীরভাবে মত্ত হওয়া, ভীষণ ভীষণভাবে মত্ত হওয়া। যাকে এ নেশায় পায়নি সে এক অর্থে বেঁচে গেছে, যাকে পেয়েছে তাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। কখনো কখনো তো মৃত্যুকেও বহন করা যায়, কিন্তু কাউকে গভীরভাবে চেয়ে না পাওয়ার যে বেদনা দাউ দাউ করে বুকের গহীনে নিরবচ্ছিন্নভাবে জ্বলতে থাকে, তা কি বহন করা যায়? না, কখনো কখনো যায় না।